নমস্কার দর্শক বন্ধু, আমি বাদল হালদার, আপনারা দেখছেন গ্রীন view kolkata. আজ দেখাবো আমার বাগানের বোগেনভেলিয়া, যে ফুল সব সময় ঝলমলে করে রাখে আপনার ছাদ, বা এই যে নানান রঙের বোগেনভেলিয়া আপনার বাগানকে আরও উজ্জ্বল করে রাখবে। দেখুন প্রতিটা গাছের যে কি পরিমাণ ফুল ফুটে আছে এবং বিভিন্ন রঙের প্রচুর প্রচুর ভ্যারাইটি আমার বাগানে আছে। আজ দেখাবো আমার নিজের বাগান গ্রীন view kolkata. দেখুন কত সুন্দর, মানে এই যে বোগেনভেলিয়া করলে সেরকম কোনো আপনার যত্ন করতে হয় না, বেশি জল লাগে না, পোকামাকড়ে আক্রান্ত হয় না, সারা বছর ফুল পাবেন। শুধু খাবার বলতে সুপালা দশ ছাব্বিশ ছাব্বিশ একবার দেবেন, তাহলে যথেষ্ট। আর মাঝে মাঝে খোল পচা জল দিয়ে থাকেন। তো এই যে খাবার, সামান্য খাবার যদি সম্ভব হয়, কেউ কেউ হয়তো পটাশ দিয়ে থাকেন, পটাশ আপনি এমওপি দিতে পারেন গাছের গোড়ায় মাটি খুঁচে।
কি হয়েছে? ভয়?
তো এই যে অল্প পরিশ্রমে বাগানকে সুন্দর রাখার সহজ উপায়, বোগেনভিলিয়া পেতে পারেন প্রচুর প্রচুর ফুল এরকম সুন্দর সুন্দর।
আমাকে দেখে ভয়।
তবে হ্যাঁ, কালেকশন করতে হবে ভালো ভালো আইডি। এই যে বিভিন্ন ভ্যারাইটি আমার কাছে যেগুলো আছে, আপনারা যদি কেউ চারা দরকার হয়, কাটিং দরকার হয়, তাও এখান থেকে পেয়ে যাবেন খুব কম।